কৃষি ব্যাংক নিয়ে একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে। তারেক রহমান ও বিএনপিকে নিয়ে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ কৃষি ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়নের সভাপতি ফয়েজ উদ্দিন আহমেদ। সকালে ব্যাংকের প্রধান কার্যালয় অডিটোরিয়ামে বিশেষ সাধারণ সভায় তিনি শ্রমিকদের ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানান। বিগত 17 বছর স্বৈরাচার শেখ হাসিনা ও তার লুটেরা বাহিনী নামে বেনামে ঋণের নামে কৃষি ব্যাংক লুটপাট করেছে। সভায় কর্মচারীদের আবাসন সমস্যা সমাধান, পোষ্য কোটার পুনরায় চালু সহ বিভিন্ন দাবিও জানানো হয়। অনুষ্ঠানে জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির নেতারাও উপস্থিত ছিলেন।
শ্রমিক কর্মচারীদের যে অধিকার আদায়ের সংগ্রাম, সেই সংগ্রামকে ধ্বংস করে দিয়ে গেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা।
ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে বহু টাকা লুটপাট করে বিভিন্ন আওয়ামী চক্র থেকে ঋণ দিয়ে এই ব্যাংকের একটা ক্ষতিগ্রস্ত করে গেছে। ফ্যাসিস্টরা সকল জায়গায় বসে আছে, তারা কোনো না কোনোভাবে বিএনপির যাতে ক্ষতি হয়, বদনামি হয়, তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা করায়। আপনারা সজাগ থাকবেন।